চলে এসেছি ঝন্টু ভাইয়ের বাড়িতে। তো দেখুন, ফুল ভিডিওটা দেখবেন বন্ধুরা। পায়রাগুলো শখ করুন আগে, দুটো হাঁসাগুলো আছে, তো এই দুটোকে উড়িয়ে আপনাদেরকে দেখানো হবে এখন। তো এই যে ছাড়ছে দেখুন,
শাকিল শাকিল এদিকে বাঁচবেন টাকা।
হ্যাঁ বাচ্চাগুলো শর্ট করুন।
আমি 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 ছাড়বি। হ্যাঁ
তোমাকে ভিডিও তুলছি না। হুম দেখুন, এটা ঝন্টু ভাইয়ের পায়রা, সব পায়ে ট্যাগ আছে, যে কটা পায়রা আছে সব কটার পায়ে ট্যাগ দেওয়া আছে।
এরকম জিরো পড়ার বাচ্চা। হ্যাঁ
জিরো পরের বাচ্চা দুটো। এসব কি বিদেশি?
হ্যাঁ, সব বিদেশি।
হ্যাঁ, এই যে পায়রাগুলো শখ করুন, দেখুন।
তুই আমাকে মাথা ঘুরবে।
ইচ্ছা হয়।
হ্যাঁ
দেখি।
এই যে এখানে একটা খাঁচা আছে, ওই পাশে বাচ্চাগুলো থাকে সব, ওই পাশে সব বাচ্চা, বাচ্চার লফটটা আলাদা, এদিকে একটা লফট আছে। মানে সিস্টেমগুলো দেখুন সব খাঁচার। আর এইখানে সব মানে হাই কোয়ালিটির পায়রা যেগুলো আছে, এখানে সব মানে মেন ধাড়িগুলো আছে, ট্যাডি থেকে শুরু করে সব আছে।
হাই কোয়ালিটি।
ঝন্টু ভাইয়ের পায়রা ভালো ভালো পায়রা সব। দেখুন শখ করাচ্ছি প্রথম জোড়াটা দেখুন, এখানে এক জোড়া আছে, ব্রিডিংয়ে বসানো আছে। এখানে এক জোড়া আছে, সব ডিম পেরেছে। এখানে এক জোড়া আছে, দেখুন পায়রাগুলো একটু শখ করুন। এখানে এক জোড়া আছে দেখুন, এখানেও আছে এক জোড়া। টোটাল বাচ্চাগুলো দেখুন, পায়রাগুলো দেখুন কেমন। দেখুন পায়রাগুলো শখ করুন বন্ধুরা। তো ছেড়েও দেখাবো পায়রাগুলো, এখন খাঁচা থেকে দেখাচ্ছি, দরকার বলে পার্ট টু একটা ভিডিও আসবে, ঠিক আছে, সেটাতে দেখতে পাবেন। যেগুলো পায়রাগুলো আছে সব হাই কোয়ালিটি, একদম কোমা পায়রা একটাও দাদার কাছে থাকে না, দাদার কাছে সব হাই কোয়ালিটির পিজন। যেগুলো এই যে একটা ট্যাডির জোড়া দেখুন, ট্যাডি, এটা সাকি ট্যাডি আছে, এখানে দুটো আছে দেখুন। এখানে পায়রাগুলো দেখুন, এই দেখুন, তো পায়রাগুলোকে চলো শখ ছেড়ে দেখাবো এবার, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতেও ভালো দেখাবো। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বন্ধু, বাচ্চাগুলো শখ করায়। এগুলো আছে দেখুন সব বাচ্চা, জিরো পর থেকে শুরু করে একদম টোটালি যত হাঁসাগুলো বাচ্চা আছে, গোলা বাচ্চা আছে, ট্যাডির বাচ্চা আছে, টোটালি বাচ্চাগুলো একটু দেখুন। সব এই পায়রাগুলো সেল করার জন্য থাকবে। তো ঝন্টু ভাই পায়রা সব বেচে দেবে, রাখবে না, ফুল লফট সেল করে দেবে। তো নাম্বার দেওয়া থাকবে, কমেন্টে জানাবেন আপনারা কে কোথা থেকে নেবেন কিংবা কীভাবে আসবেন। এটা নদিয়া ডিস্ট্রিক্ট, নাকাশিপাড়া ব্লকের বীরপুর ঘাট রোড, মিয়াপুর গ্রাম। দেখুন বন্ধুরা পায়রাগুলো সব দারুণ দারুণ পায়রা, যতগুলো পায়রা আছে সবগুলোই একদম এ কোয়ালিটির পায়রা আছে। এগুলো সব বাচ্চা, নিচে বাজি হয়ে যাবে। এই যে এটা একটা হোমার আছে দেখুন, চোখের চোখের শখটা করুন, কত সুন্দর হেভি পায়রা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো ফুল ভিডিও দেখাবো আপনাদেরকে। একদম জিরো পরের বাচ্চা উঠছে দেখুন,
উপরে একটা জিরো পড়া বাচ্চা তাদের নিচে
একদম উপরে উঠে পড়েছে কতগুলো পায়রা। এই যে নিচে মানে বাজি পায়রা এবার বাচ্চা দেখানো, পায়রা দেখানো হবে, সেগুলোকে শখ করবেন আপনারা, দেখবেন।
খুব বেশি মোট মারবে না, মোটামুটি মোট মারবে।
এই যে এই যে একটা পায়রা, পায়রাটা শখ করুন। তো পায়রা সব সেল করা হবে তাই তো?
হুম।
হুম, যাও টান মারো। এই দেখুন ধরলো না বাজিটা, দেখুন
কত করে ফেললো রে ও তাই।
হাওয়া হচ্ছে খুব বাজিটা, দেখুন পায়রা। দাঁড়া দাঁড়া, এবার এটা শখ করুন, সাদা ফুট সাদা একদম, পিঠের কাছে একটুখানি কালো আছে, দেখো ভালো করে।
একদম পেটের কাছে একটুখানি কালো আছে।
দেখুন পায়রাটা নিচে বাজি তো এটা, হ্যাঁ টান মারো। দেখুন,
রসের ছাড়াই
হাওয়া দেখবেন তাদের
হ্যাঁ দেখুন এটা একটা শখ করুন, ধবধবে গোলা আছে, ঘি চোখের, মাদি পায়রা এটা তাই না?
হাওয়াটা নিতে হ্যাঁ মাদি।
মাদি এটা, তো এটা টান মারো। পুরো ঠিকরে বাজের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি।
পুরো ঠিক রেবাজের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি মারছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও আসছে, আবার পার্ট টু নিয়ে আসবো নিশ্চয়ই। দেখুন বাজিগুলো দেখুন পায়রার,
বাচ্চা বাচ্চা একদম বাচ্চা
এটা একদম বাচ্চা, বাপরে খেলার বাহার কি
আমার পিঠ ছাড় বাচ্চা না।
বিশাল বাজি, বিশাল বাজি। এসব বাজির মানে কোনো তুলনা হয় না,
উপরে তিনটে দেখা যাবে ওখানে।
এই হয় মারতে মারতে অবরোধ করবো।
একদম এইভাবে মারতে মারতেই ম্যাগের গায়ে সেটে যাবে। তো আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের বিখ্যাত বিখ্যাত পায়রা, আওয়াজ হয়তো শুনতে পাচ্ছেন আপনি, পটাশ পটাশ করে আওয়াজ দিচ্ছে একদম। এই একটা পায়রা শখ করুন, এটাও নিচে বাজি পায়রাটা দেখবেন। মারটান যদি কারো পায়রা লাগে তো নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও আসবে, নেক্সট ভিডিও আরও ভালো ভালো ভিডিও আসবে আপনাদের জন্য।